আমরা মনে করি যে আগস্টের যে আন্দোলনটা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থান, সেটা যদি কোনোভাবে সশস্ত্র সংগ্রামের দিকে চলে যেত, যেটা যাওয়ার যথেষ্ট পরিমাণে সম্ভাবনা ছিল, আমরা অনেকে প্রস্তুত হচ্ছিলাম, যদি সেটা যেত তবে অলমোস্ট ইনএভিটেবলি আমরা বলতে পারি অবশ্যম্ভাবীভাবেই আওয়ামী সরকার আরেকটা বুদ্ধিজীবী হত্যার ঘটনা এখানে ঘটাতে পারত। আমরা বিভিন্ন তথ্য পেয়েছি, অনেকেই টার্গেটেড ছিলেন আমাদের বুদ্ধিজীবীদের মধ্যে, অনেকেই নিরাপত্তাহীনতার মধ্যে সে সময় ছিলেন, অনেককে খোঁজা হচ্ছিল। তো সেক্ষেত্রে 14ই ডিসেম্বর এবং 14ই ডিসেম্বর যা ঘটেছে সেটাকে আমাদের ইতিহাসের প্রবাহমানতার মধ্যে দেখে বর্তমানে এর গুরুত্ব কি, এর তাৎপর্য কি সেটা বোঝা। কারণ হচ্ছে বুদ্ধি হত্যার এই যে প্রবণতা ইনস্টিটিউশনালি আমাদের মধ্যে আছে, যেটা গায়ের জোরে গিয়ে রূপ নেয় একটা পর্যায়ে, ম্যানিফেস্টেশনের একটা পর্যায়ে, সেটা কিন্তু এখনো আমাদের সমাজে বিদ্যমান আছে। এটাকে যদি আমরা দূর করতে না পারি তাহলে 14ই ডিসেম্বরের বুদ্ধিজীবীদের যে আত্মত্যাগ সেটা বিফলে যাবে। আমাদেরকে অবশ্যই এমন একটা সমাজ তৈরি করতে হবে, একটা রাষ্ট্র তৈরি করতে হবে, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে এমন একটা জ্ঞানকাণ্ড তৈরি করতে হবে, বুদ্ধিবৃত্তিক চর্চার একটা কালচার তৈরি করতে হবে, যেটা সত্যিকার অর্থেই এমন মানুষ তৈরি করবেন যারা ক্রিটিক করতে পারেন, তাদের সময়কে পর্যালোচনা করতে পারেন, বিকল্প প্রস্তাব করতে পারেন, হাজির করতে পারেন, এবং সেই বিকল্পকে জায়গা করে দেওয়ার মতো একটা রাজনৈতিক পরিসর, সামাজিক পরিসর, বুদ্ধিবৃত্তিক পরিসর, সাংস্কৃতিক পরিসর আমাদের তৈরি করতে হবে।
আমরা তো আসলে একটা ইতিহাসের ধারাবাহিকতায় আজকে 2024 সালে এসে পৌঁছেছি। তো এই আমাদের যে পূর্বজ যারা, তাদের যে ইতিহাস, তাদের যে লড়াই, সেটা আমাদের বারবার জানতে হবে, যাতে ভবিষ্যতে আমরা কোনো ফাঁদে না পড়ি। তো আমাদের এই ঐক্যবদ্ধ সংগ্রাম, এই ঐক্যবদ্ধ সংগ্রামে আপনাদের সবাইকে সাথে থাকার এবং আমাদেরকে পথ দেখানোর, আমাদের সকল ভুল ত্রুটি সহ আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আহ্বান জানাবো।
প্রোগ্রাম আমরা আয়োজন করেছিলাম 2022 সালে টিএসসিতে কাওয়ালি নামে একটা প্রোগ্রাম আয়োজন করেছিলাম সে সময়। তো আওয়ামী লীগের যে তাদের কালচারাল হেজিমনি বা তাদের কালচারকে মানে ভিন্ন মত বা ভিন্ন মতের কালচারের প্রতি যে তাদের দমন পীড়ন, সেটা এমন ভয়াবহ পর্যায়ে গিয়েছিল, ক্যাম্পাসে তারা সাংস্কৃতিক কোনো প্রোগ্রামকেও তাদের আধিপত্যের বাইরে গিয়ে করতে দেয়নি। অর্থাৎ যে কোনো প্রোগ্রাম হতো সেটা তাদের মাধ্যমেই হতো এবং তারা যেভাবে চাইতো প্রোগ্রামটা সেভাবে যাতে হয়। তো সেটি না হওয়ার ফলে 2022 সালে সেই প্রোগ্রামে ভয়াবহ হামলা হয়। হামলা হওয়ার ফলে আমাদের সেই প্রোগ্রামের অনেক যারা দর্শক ছিলেন, বিশেষ করে আমাদের বেশ কয়েকজন নারী দর্শক, তারা বাজেভাবে আহত হয়। তো এটি ছিল আসলে আওয়ামী লীগের বলা যায় বুদ্ধিবৃত্তির প্রতি তাদের দমন পীড়নের বাস্তবতা। তো সেই জায়গা থেকে এই যে 2024 5ই আগস্ট পরবর্তী সময় আমাদের সেই আওয়ামী লীগের যে ন্যারেটিভ সেটাকে চ্যালেঞ্জ জানানোর আসলে এখন সময় এসেছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।